একদিনে যদি 100 বার তাকাও, আল্লাহ তোমাকে 100টা কবুল হজের সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
100 বার তাকালে 100টা হজের সওয়াব দিবে। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, ও সন্তান, মা বাবার নাফরমানি করিস না। ওয়াইন আমারাকা, যদিও তোর মা বাবা তোমাকে হুকুম করে, আনতা খুরুজা মিন আহলিকা, তুমি বউ তালাক দিয়ে দাও, বউ তালাক দিতে হবে, তবু গো মা বাবা ছাড়া যাবে না। সন্তান, তুমি যে সেরি বিয়ে করছো, আমরা দেখে পাগল হইছো, সুন্দর দেখে, আসলে এটা চরিত্র ভালো না। কি করতাম আম্মা? কই এটা খালি সারাদিন অন্য ফুলামানের সাথে মোবাইলে কথা কয়, তুই তো যাস কাম করতে, আর এই সেরি যে কি কি করে আমি ঘৌরি তো দেখি সব, টানায় না শরীরটা, তুই এটা বিদায় করে দে। দেরি করা যাবে না, বলতে হবে 1 2 3, চলে যাও বাপের বাড়ি। মা কইছে সোজা, এখানে কোনো যুক্তি তর্কের দরকার নাই। মা বলছে তোমাকে দিয়ে আমার চলবে না, সন্তানাদি হওয়ার আগেই আগের দরবার বালা, পরের দরবার বালা না, চলে যাও। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক।
একে বলে মা, একে বলে বাবা। আল্লাহ নবী বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। নবী বলেন ইব্রাহিম নবী থাকতেন ফিলিস্তিনে, ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতো মক্কায়। কই থাকতো? মক্কায়। ফিলিস্তিন থেকে মক্কা 1500 মাইল। কয়শো মাইল? 1500 মাইল। ইসমাইল মক্কা নগরে বড় হইছে। মক্কার মানুষ হযরত ইসমাইলকে বিয়ে করা দিছে। কি করা দিছে? বিবাহ করা দিছে। মক্কার মানুষ ডাক দেখো, ইসমাইল, তোর বাবা তাকে ফিলিস্তিনে, তুই থাকস মক্কা, তোর বাপ তো আয় না, মাঝে মধ্যে আয়, 6 মাসে এক বছর একবার, তোর তো বিয়ের বয়স যাইতেছে, আয় তোরা বিয়া করায় দিলাম। মক্কার মানুষ ইসমাইলকে বিয়া করায় দিছে। ইসমাইল বিবাহ করার পরে বাবার কাছে চিঠি লিখছে, বাবা গো, তোমার ইসমাইল বিবাহ করছে, পুত্রবধূ দেখা যাও। হযরত ইব্রাহিম সেই 1500 মাইল দূর থেকে উটের উপরে সওয়ার হইয়া 15 দিনের পথ পার হইয়া মক্কায় পৌঁছাইছে। অনেক দূরের পথ। তিনি সেখান থেকে দীর্ঘদিন পথ পার হইয়া মক্কায় আসছে। আইসা ইসমাইলের ঘর তো চিনে, ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়াইছে ইব্রাহিম। মক্কা নগরে আল্লাহর ঘরের পাশে দাঁড়ায় ডাক দেখো, ইসমাইল রে ইসমাইল, আমি একজন বড় মানুষ, অনেক দূর থেকে আসছিলাম পুত্রবধূ দেখার জন্য, দরজা খোলো, তোমার বাবার আগায় লও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসমাইল বাড়িতে ছিলেন না, ইসমাইল দাওয়াতের কাছে মক্কার বাহিরে ছিলেন, ইসমাইল ঘরে ছিলেন না। ইব্রাহিম ডাকতেছে, ইসমাইল ইসমাইল, বারবার ডাকতেছে, কিন্তু ইসমাইল তো শব্দ নেই, কারণ ইসমাইল তো ঘরে নাই। অনেকক্ষণ পর ভিতর থেকে বস ডাক দেখো, কে আপনি? আমি ইসমাইলের বাবা। ইসমাইলকে খুঁজেন কেন? ছেলে আমার কাছে পত্র লিখছে, আমি আইসে তার বউ দেখার জন্য। মেয়েটা ডাক দেখো, চলে যান, ইসমাইল বাড়িতে নাই, আপনাকে ঘরে ঢুকতে দেওয়া হবে না।
নাউজুবিল্লাহ।
আল্লাহর খলিলের কলিজাটা ছিঁড়ে যায়। ডাক দেয়া কয়, মা, তুমি ইসমাইলের বউ? কয়, হ। আমি কেন ঘরে ঢুকবো না? কয়, ইসমাইল বাড়িতে নাই, আপনি চলে যান। কেমন আছো তোমরা? ভালো নয়। আমার ইসমাইল কই? জানি না। ঘরে কি নাই? কয় নাই। কবে আসবে কত জানি না। কেমন আছো তোমরা? ভালো নয়। সংসার কেমন চলে? সুবিধার নয়। হাইরে, বেডির কথার কোনো সাইজ মাইজ নাই, এমনি উত্তর দেয়, টাস টাস করে উত্তর দেয়। ইব্রাহিম ডাক দেয় কয়, মা, মা, তোমাকে দেখার জন্য আমার ফুতে চিঠি লেখছিল, তোমারে না দেখে আমি শান্তি, কলজা শক্ত হয়ে গেছে রে মা, তোমারে দেখার স্বাদ মিটে গেছে, আমি তোমারে দেখতে চাই না, আমি গেলাম গো মা, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আমি আবার আসবো। আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা যেন তাড়াতাড়ি বদলাইয়া লয়। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এ বিবি, আমার ইসমাইলের বিবি, তোমার আমি বইলা গেলাম, আমি গেলাম, আমার ইসমাইল আসলে কইও গো আমি আবার আসবো। আর আমার ইসমাইলকে কানতে নিষেধ করিও, বইল আমি আবার আসবো। আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠ ভালো নয়, তাড়াতাড়ি যেন বদলাইয়া লয়। চিনছেন নি চৌকাঠ? আল্লাহু আকবার বলে, এই বলে ইব্রাহিম চলে যায়, ইব্রাহিম চলে যায়।
আল্লাহু আকবার।
কিছুক্ষণ পর ইসমাইল আসছে বাড়িতে, আইসা ডাক দেয়, কো বিবি রে, আমার আব্বা আইছিল। কয় না, তোমার আব্বা নয়, এটা আরেকটা মুরব্বী মানুষ আইছিল। কয় না, এটা আমার বাবা। তুমি কেমনে জানো এটা তোমার বাবা? উনি তো চলে গেছেন। বিবি আমি চিনি, আমার বাবা যেই দিক দিয়ে হাইটা যায় মেশকের সুঘ্রাণ ছড়ায়, আমার বাবার ঘ্রাণ যেদিক দিয়ে হাইটা যায় আমি বুঝতে পারি এটা আল্লাহর খলিলের ঘ্রাণ, আমার আব্বার ঘ্রাণ আমার নাকে লাগতেছে। তুমি কি আমার বাবার আদর করো নাই গো? কয় না। নাস্তা দাও নাই গো না। ঘরে আনো নাই না। অজুর পানি দাও নাই গো না। যতন করো নাই গো না, করি নাই। আদর করো নাই গো না। ইসমাইল কান্দে, হায় রে বিবি, কি সর্বনাশ করলি রে, আমার বাবার আমি অনেক দিন তোকে দেখি না, বাবার দেখার জন্য আমার মন দেওয়ানা হয়ে গেছে। আমি বিবাহ করার পরে তোর দেখা দেওয়ার জন্য চিঠি লিখেছিলাম, আর তুই বুঝি আমার বাবার সাথে আচরণটা করলে। হায় রে আমার বাবা, কই গো আমার বাবা, কেন গো তুমি চলে গেলা? এই বলে ইসমাইল কাঁদতে শুরু করছে। বিবি ডাক দেখো, কাইদেন না গো, আপনার বাবা বলছেন আবার আসবেন গো, তিনি বলছেন আবার আসবেন। আর কি বলছে রে কম? আর বলছে, আমি তো দেখি আমগো ঘরের চৌকট অনেক সুন্দর নতুন কাঠ দিয়ে বানাইছো। ইব্রাহিম বলে গেছে এটা নাকি ভালো না, চৌকাঠটা বদলে নেওয়ার জন্য তাড়াতাড়ি নাকি চৌকাঠটা বদলাইতে বলছে। ইসমাইল ডাক দেয়া গো, ইন্না লিল্লাহ, যারে খাটাস নারী যা, কপাল পোড়া নারী যা, আমার বাবা তোর প্রতি অসন্তুষ্ট হইছে, তুই খেদমত করস নাই। আমার বাবা ঘরের চৌকাঠের কথা বলে নাই, আমার বাবা আমার ফ্যামিলির চৌকাঠ তোরে 3 তালাক দেয়া বিদায় দিতে কইছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যা 1 2 3 চলে যাও বাপের বাড়ি। 1 তালাক, 2 তালাক, 3 তালাক দিয়া ইসমাইল তার বউকে বিদায় করে দিয়েছে। দিয়া আবার বিবাহ করছে। হযরত ইসমাইল মক্কা নগরে বনু জুরহুম গোত্রে, বনু জুরহুম গোত্রটা খানদানি গোত্র, একটা দামি গোত্র, বরকতময় গোত্র মক্কায়। এই বনু জুরহুম গোত্রে ইসমাইল আবার বিবাহ করছে। এখন নিজের উদ্যোগে নিজে দেখে শুনে বিয়ে করছে। আগে তো মক্কাবাসী করাইছিল, দিন দেখে নাই, এখন ইব্রাহিম দিনদারি দেখে বিয়ে করছে। আল্লাহু আকবার। হযরত ইসমাইল আবার বিবাহ করার পর বাবার কাছে আবার চিঠি লেখছে, বাবা গো, তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে গো, এবারে চৌকাঠ দেখে যাও ভালো কিনা মন্দ। আল্লাহর খলিল ইব্রাহিম আবার রওনা করছে উটের পিঠে কইরা, অনেক দূরে রাস্তা পাড়ি দিয়া গো মক্কা নগরে আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় গো, ইসমাইল রে আমার ইসমাইল, আমি নতুন চৌকাঠ দেখতে আসছিলাম, তুমি দরজা খুলে দেখো কে আইছে, আমার আগায় লও। এ বন্ধু, আল্লাহর কুদরত বোঝার নাই, ওই দিনও ইসমাইল ঘরে ছিলেন না, উনি দাওয়াতের কাজে মক্কার বাহিরে গিয়েছিলেন, ওই দিনও ইসমাইল ঘরে ছিলেন না। বন্ধু, ইসমাইল ইসমাইল করে ডাকতেছে, ইসমাইল তো ঘরে নাই। যেই মাত্র ইসমাইল করে ডাকটা দিছে, প্রথম ডাকের পরে মহিলা টাস করে দরজা খুলে দিছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসমাইলের নতুন বউ, নতুন বউ আগেরটা নয়, নতুন চৌকাঠ যেটা লাগাইছে, এই নতুন বউ টাস করে দরজাটা খুইলা ইব্রাহিমের কদমের মধ্যে পড়ছে। শ্বশুরকে সালাম জানায়, আদর করে ডাক দিয়ে, গো বাবা গো, আমার ভাগ্য কত ভালো গো, আপনার খেদমতের সুযোগ পাইছি আমি জীবনে।
আল্লাহু আকবার।
বাবা গো, আপনার প্রশংসা আমি আমার স্বামীর মুখে কত শুনছি। আমার আব্বা জান, আমার স্বামী সারা রাত পর্যন্ত আপনার প্রশংসায় শোনাইতো, অনেক সময় রাত কাইটা যাইতো আপনার গল্প শুনতে শুনতে। আমার ভাগ্য কত ভালো গো, আজকে নিজের চোখে আপনাকে দেখলাম, আমি আপনার খেদমত করব গো, আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার।
আল্লাহ।
ইব্রাহিম ডাক দেয়া কয়, মা, মা, তোমাদের ঘর কোনটা? ওই যে আমগোর ঘর। চলেন, ইসমাইল নাই, সমস্যা নাই, আপনি ছেলের ঘরে ঢুকবেন, অনুমতি লাগবো না, আসেন। এই বলে নিজের পুত্রবধূ শ্বশুরকে নিয়ে নিয়ে রওনা করছে। ঘরের দুয়ারে যায় জলচকি আইনা দরজায় বিছায়া বসায়, গো আব্বা জান, এখানে বসেন, আমি জমজম কুয়ার থেকে পানি আনি গো, আপনাকে জমজমের পানি দিয়ে ওযু বানায় দিব। আল্লাহু ইসমাইলের বিবি জমজম কুয়ার থেকে বালতি ভরে পানি আইনা এক হাতে পানি ঢালে, আরেক হাতে শ্বশুরের পাউডে ধুয়া দেয়, হাতটে ধুয়া দেয়, ওযু বানায় দেয়।
আল্লাহু আকবার।
ইব্রাহিম শুধু বইসা রইছে, একাই ওযু বানায় দিছে, পানিও তিনি ঢালে, হাতও ধয় তিনি, পাও ধয় তিনি। ইসমাইল ইব্রাহিম খুশি গো। ইব্রাহিম ডাক দেয় কয়, মা গামছা লরে মা, ও মা হাত মুখটা মুইচা দে। ইসমাইলের বিবি এত বড় চুলের কোপাটা খুললে গো, বাবা গো, কিসের গামছা কিসের তোয়ালে, আমি আমার মাথার কেশ দিয়ে পাউডার মুইচা দিলাম। আল্লাহু আকবার। خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. هر که خدمت کرد او مخدوم شد، هر که خود را دید او محروم شد. خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. হযরত ইব্রাহিম ডাক দেয় কয়, মা, আমার ইসমাইল কই গো? ডাক দেয়, আব্বা জান, আপনার ইসমাইল শিকার করতে গেছে, কবে আসবে গো আমার ইসমাইল? চলে আসবে গো আব্বা জান, দেরি হবে না, চলে আসবে গো। আব্বা জান, ইসমাইল চলে আসবে, দেরি হবে না। আল্লাহর খলিল ডাক দেয় কয়, মা, তোমরা কেমন আছো? কয়, অনেক ভালো গো বাবা, আপনার দোয়ার বরকতে অনেক ভালো। সংসার কেমন চলছে? নতুন সংসার? অনেক সুখের সংসার গো আপনার দোয়ার বরকতে। ইব্রাহিম ডাক দেয়া কয়, মা, আমি গেলাম রে মা, আমি আবার আসবো। আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো। আর কই, এবারে চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ইসমাইল বাড়িতে আইছে, আইসা জিজ্ঞাসা করে, বিবি, আমার বাবা আইছিল নি? কয়, হ। কই আমার বাবা? কয়, চলে গেছেন। তুমি দিলা কেন যাইতে? কয়, আমি দরজায় দাঁড়াইছি, জোর করে বাবা চলে গেছে। বাবা বলছে এখানে থাকা নিষেধ, আপনাদেরকে নাকি অনেক আগে বনবাস দিয়েছিল মক্কায়, এই জন্য মুখের দেখা দেখা যায়, এখানে থাকা নিষেধ, উনি আবার আসবেন গো। আর কি বলছে আমার বাবা? আর বলছে, আমগোর ঘরের চৌকাঠ অনেক ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলাও। আল্লাহু আকবার। ইসমাইল ডাক দেয় কয়, বিবি আয়, আয় আমার কোলে আয়, আমার কলিজার সাথে বুকটা লাগা। আমার বাবার খেদমত করছো, বাবা খুশি হইছে গো। বাবাই কইছে জীবনে যেন তোরে তালাক না দে। জোরে কোন আল্লাহু আকবার। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী।